আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শামসুল আলম মডার্ন স্কিম মাদ্রাসার ছাত্র। আমার নাম মোহাম্মদ শামসুল আলম মল্লিক। আমি উক্ত প্রতিষ্ঠানে দরসায়ে হিফজ বিভাগে পড়ি। আমি এখন হজরতজি কুদ্দিসা সিররুর ইসলামী আদব শিক্ষা পুস্তক থেকে নামাজের আদবটি মুখস্থ শোনাবো। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। أستغفر الله لي وللعالمين. الحمد لله رب العالمين. اللهم صل وسلم وبارك على محمد النبي العالمين وعلى العالمين. নামাজের আদব। নামাজে এমনভাবে দাঁড়াতে হবে যেমনভাবে কোনো রাজা বাদশাহ, আমির ওসির, উচ্চপদস্থ সরকারি কর্মচারী, গুরুজন বা গণ্যমান্য ব্যক্তির সামনে বেশ আদব, ভক্তি ও নম্রতার সাথে দাঁড়াতে হয়। অবহেলার সঙ্গে বা অহংকারীর মতন দাঁড়ানো উচিত নয়। যেমন কেউ কেউ এক পায়ে ভর দিয়ে দাঁড়ান বা পা দুটির মাঝখানে অনেকখানি ব্যবধান রেখে বুক ফুলিয়ে দাঁড়ান, এসব ঠিক নয়। এদিক সেদিক উপরে নিচে আর চোখে চাওয়া উচিত নয়। অবশ্যই কোনো বিশেষ কারণে আর চোখে চাওয়া জায়েজ আছে। বিনা ওজরে একবার এ পায়ে একবার ও পায়ে ভর দিয়ে দাঁড়ানো এবং হেলতে দুলতে থাকা উচিত নয়। হাত পা গুটিয়ে এমনভাবে উঠতে বসতে হবে, রুকু সাজদা করতে হবে যাতে পাশের মুসল্লিদের কোনোরূপ অসুবিধা না হয়। জামাত পাওয়ার জন্য দৌড়ানো নিষেধ, তবে তাড়াতাড়ি করা দরকার। কোনো কোনো লোক এমন আছেন যে জামাত হয়ে যাওয়ার পর একাকী নামাজ পড়ার সময় সূরা কিরআত জোরে জোরে পড়েন, অথচ পাশের মুসল্লিগণ যারা সুন্নত নফল পড়তে থাকেন তাদের খুবই অসুবিধা হয়। এরূপ করা আদৌ সমীচীন নয়। একাকী নামাজ আস্তে আস্তে পড়াই কর্তব্য। আর যারা দ্বিতীয় জামাত করতে চান তাদেরকেও অন্য জায়গায় সরে গিয়ে যথাসম্ভব আস্তে আস্তে কেরাত পড়তে হবে, যাতে সুন্নত নফল পাঠকদের অসুবিধা না হয়। নামাজে চোখ খুলে রাখা সুন্নত, এটা কেন? কেউ কেউ বলেন চোখ বন্ধ রাখলে মনোযোগ ও একাগ্র চিত্রতা থাকে। নতুন বেলায় একাগ্র চিত্রতা আনার জন্য চোখ বন্ধ রাখলে অবশ্যই কোনো দোষ নেই, তবে চোখ খুলে নামাজ পড়তে অভ্যস্ত হওয়া কর্তব্য। এর কারণ কি? এর একটা আধ্যাত্মিক কারণ হলো নামাজের বাইরে সবসময় মানুষ যাতে আল্লাহকে স্মরণ করতে পারে, আল্লাহর হাজির নাজির হওয়ার বা তার সর্বত্র বিরাজমানতার অনুভূতি পয়দা করতে পারে, তার জন্য নামাজের ভেতরে তাকে ট্রেনিং নিতে হয় বা প্রস্তুতি গ্রহণ করতে হয়। সেই জন্য চোখ খুলে নামাজ পড়ার বিধান, কারণ মানুষ সবসময় তো চোখ খুলেই থাকে, চোখ বন্ধ করে কেউ তো থাকে না। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।